যে জার্সি পরে প্রথম ম্যাচ খেলতে নামবেন Hamza Chowdhury তা প্রকাশ পেয়েছে। বাংলাদেশের কিট স্পন্সর Dour সামাজিক যোগাযোগ মাধ্যমে তা প্রকাশ করেছে। ফুটবল ফেডারেশন দিয়েছে ডিজাইনের ব্যাখ্যা। লাল জার্সিতে বাংলাদেশের ম্যাপ, পতাকা, জাতীয় ফুল শাপলা, নদীমাতৃক বাংলাদেশকে ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে।
কেমন হলো বাংলাদেশ ফুটবল দলের নতুন জার্সি? ঘটা করে এবার তা প্রকাশ পেয়েছে কিট স্পন্সর দৌড়ের কারণে। ফুটবল প্রিয়দের আগ্রহটা আরও বেশি, কেননা এই জার্সি পরেই প্রথমবার মাঠে নামবেন Hamza Chowdhury. হামজার অভিষেক আর বাংলাদেশের এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম ম্যাচ দেশের বাইরে, তাই প্রথমে অ্যাওয়ে জার্সি উন্মোচন হয়েছে। এক কথায় ডিজাইনার জার্সিটার নাম দিয়েছেন হৃদয় বাংলাদেশ।
এই কনসেপ্টের নাম হলো আমাদের হৃদয় বাংলাদেশ, কারণ আমরা যখন পুরোটা জার্সিকে আসলে দেখতে যাই সেখানে আমরা পুরোটা জার্সি জুড়েই আমরা বাংলাদেশকে আসলে বাংলাদেশের রিপ্রেজেন্টেশন দেখতে পাচ্ছি।
প্রবাসী ডিজাইনার তাসমিত আফিয়াত জার্সির ডিজাইনে বাংলাদেশের পরিচয় বহনকারী ম্যাপ, পতাকা, নদীমাতৃক বাংলাদেশ, জাতীয় ফুল শাপলা এবং বিজয়ের প্রতীক দুহাত উঁচু করে ওয়াই আকৃতির উল্লাস সবকিছুকে এক করেছেন রক্তলাল এই জার্সিতে।